কেমন হয় আমি যদি আপনাকে একটা কোটি টাকার বিজনেস সিক্রেট দিয়ে দিই? কি বিশ্বাস হচ্ছে না? একটা ইনফরমেশন শেয়ার করি। আমি মাত্র ছয় মাসে শুধুমাত্র একটা সিঙ্গেল ইবুক বিক্রি করেছি পঁচিশ লক্ষ টাকারও বেশি। ইয়াস, শুধুমাত্র একটা সিঙ্গেল ইবুক, একটা সিঙ্গেল পিডিএফ। এখনও বিশ্বাস হচ্ছে না? চলেন স্ক্রিনে যাওয়া যাক।
তো আমরা দেখতে পাচ্ছি এই বইটা টোটাল অর্ডার হয়েছে আট হাজার পাঁচশো চুরাশিটা এবং হোল্ডে আছে পাঁচশো আশিটা। এই বিষয়গুলো আমরা ডিসকাস করব। আমরা কমপ্লিটেডে চলে যাই, চার হাজার নয়শো ছিয়াত্তর অর্ডার্স এই ইবুকটা। তো আমরা অর্ডারের ভিতরে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সবগুলো কমপ্লিটেড, একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি, আপনারা সবই কমপ্লিটেড দেখতে পাচ্ছেন। এবং পাশে যদি আপনারা খেয়াল করেন দেখতে পাবেন যে কেউ ডিরেক্ট আসছে, আবার কেউ ফেসবুক থেকে আসছে, ফেসবুক থেকে আসছে, ডিরেক্ট থেকে আসছে। তো অনেকেই হয়তো চিন্তা করতে পারেন যেগুলো ফেক অর্ডার্স কিনা বা এগুলো অরিজিনাল রিয়েল অর্ডার কিনা। তো এখানে যদি একটা অর্ডারে ঢুকি, এখানে আপনারা দেখতে পাবেন নাম, ইমেল, ফোন নাম্বার, নগদ নাম্বার যেটা থেকে পেমেন্ট করেছে, তারপর ট্রানজ্যাকশন আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু কিন্তু দেয়া আছে। তো এখান থেকে যদি একটা অর্ডার আরেকবার ক্লিক করি তাহলে আপনাদেরকে একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করব। নয় হাজার দুইশো উনত্রিশ এই অর্ডারটাতে আমরা ক্লিক করছি। তো উনি হচ্ছেন আমাদের ইবুকটা পারচেস করছেন বিকাশ পেমেন্টের মাধ্যমে। ওনার ইমেল হচ্ছে এটা, ওনার ফোন নাম্বার এটা। উনি এই বইটা একশো পঁচাশি টাকা দিয়ে পারচেস করছে বিকাশ পেমেন্টে, অটো পেমেন্ট দিয়ে কিন্তু এটা উনি পারচেস করছে। সো এটার কোনো ফেক হওয়ার সুযোগ নেই। পাশাপাশি এখানে আমরা ডাউনলোডেবল প্রোডাক্টে যদি আসি, আমরা দেখতে পাচ্ছি উনি আমাদের এই বুকটা দুইবার ডাউনলোড করছেন। তো প্রত্যেকটা ডেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, কোনো সমস্যা নাই। এখান থেকে যদি আমরা বিকাশের যে পেমেন্ট ইন্টিগ্রেশন আছে সেটার ডেটাতে আসি, এটা কিন্তু আপনি ফেক করতে পারবেন না, কারণ বিকাশের যে পেমেন্ট ইন্টিগ্রেশন সেটা আপনাকে অফিসিয়ালি বিকাশের ওয়েবসাইট থেকে ভেরিফাই করে এখানে নিয়ে আসতে হবে। সো এটা আপনি কোনোভাবেই ইয়া করতে পারবেন না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সব অর্ডার্স, ইনফ্যাক্ট আপনি এখানে ট্রানজ্যাকশন আইডি সহ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আর এই ডাটাবেসটা কিন্তু আমার ওয়েবসাইটের ডাটাবেস না, আমাদের ওয়েবসাইটে শো করতেছে, বাট এটা কিন্তু বিকাশের ডাটাবেস আমাদের ওয়েবসাইটে এখানে শো করতেছে। কারণ হচ্ছে আমরা বিকাশের যে পেমেন্ট সিস্টেমটা রাখছি অটোমেটিক পেমেন্ট, সেটা বিকাশের ওয়েবসাইট থেকে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ইন্টিগ্রেশন করে এখানে প্লেস করতে হয়েছে। তো এখানে কমপ্লিট, কমপ্লিট, কমপ্লিট এবং প্রত্যেকটা অ্যামাউন্ট কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি এরকম। এটা হচ্ছে আমাদের যে ইবুক, আমাদের সহজে ইম্পোর্ট ব্যবসা, সেটা জারকাবেরি ডট কম থেকে আমরা এটা লঞ্চ করছি। আরেকটা হচ্ছে জারকা ইন্টারন্যাশনাল ডট কম থেকে। আচ্ছা, এখান থেকে চোদ্দোশো একটা অর্ডার আমরা এখন পর্যন্ত এটা কমপ্লিট করছি। তো আমাদের আগে ছিল ছয় হাজার অর্ডার, এটাতে হচ্ছে চোদ্দোশো অর্ডার। আর আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ সব কিছু মিলে আমরা আরও দুইশো অর্ডার ধরতেছি, বেশি ধরবো না। তাহলে ষোলোশো, আর ওদিকে হচ্ছে ছয় হাজার, সাত হাজার ছয়শো ইন্টু একশো পঁচাশি, one eighty five equal to চোদ্দো লক্ষ ছয় হাজার টাকা। এটা হচ্ছে আমাদের তিন মাসের দুইটা ইবুক আমরা বিক্রি করছি দুইটা ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাড আমরা শুধুমাত্র, এটা অনগোয়িং অ্যাড আছে এখন, সেটা হচ্ছে Sixty dollar per day budget আমাদের। আর যদি নিচের দিকে আসি তাহলে এখানে আমাদের অনেকগুলো অ্যাড, এবং প্রত্যেকটা অ্যাড যদি আপনারা খেয়াল করেন সবগুলো হচ্ছে ইবুকের অ্যাড, ঠিক আছে, সবগুলো হচ্ছে ইবুকের ভিডিও। আমাদের পেজ যদি আপনারা যান যার কারণে ইন্টারন্যাশনালে, সেখানে আপনারা দেখতে পাবেন এগুলো সবগুলোই হচ্ছে আমাদের ইবুকের ভিডিও, যেগুলো আমরা অ্যাড প্লেস করেছি আর কি। তো এখানে যদি ক্যাম্পেইনগুলো দেখি, আমরা অনেকগুলো অ্যাড চালাইছিলাম, একুশ ডলার পার ডে বাজেট, তেইশ ডলার পার ডে বাজেট, একুশ ডলার, বাইশ ডলার, এরকম বাজেট দিয়ে দিয়ে আমরা অনেকগুলো অ্যাড প্লেস করেছি। আর এই মাসে হচ্ছে জুন মাসে হচ্ছে আমরা দুই হাজার তিনশো ষোলো ডলারের অ্যাড স্পেন্ড করেছি অ্যাডের পিছনে। আর দুই হাজার ষোলো দুই হাজার তিনশো ষোলো ডলার স্পেন্ড করে আমরা টোটাল ইমপ্রেশন পাইছি হচ্ছে চুয়াল্লিশ লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো বিরাশিটা। আচ্ছা, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা আমাদের পার্সোনাল বিকাশের স্টেটমেন্টটা শো করতেছে আপনাদেরকে। এই যে আমি বিকাশে আছি, এখান থেকে যদি স্টেটমেন্টে যাই, লেনদেনের সারসংক্ষেপ, আমরা যদি এখান থেকে মার্চে যাই, এর আগেরগুলো এখানে হিস্ট্রি শো করতেছে না, মেবি দুই তিন মাস শো করে। এখানে দেখতে পাচ্ছেন রিসিপ্ট মানি পাঁচশো তেষট্টি বার এক লক্ষ ষোলো হাজার নয়শো সত্তর টাকা। তো এগুলো যদি আমি আপনাদেরকে একটু, আচ্ছা আর একটু দেখি, এপ্রিলে হচ্ছে রিসিপ্ট মানি চারশো তিরানব্বই বার, চারশো উনচল্লিশ বার এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো একাশি টাকা। এরপর আমাদের মেতে হচ্ছে রিসিপ্ট মানি তিরিশ হাজার টাকা। মেতে আমাদের অ্যাডগুলো অফ আছে, এখন আমরা কোর্সের দিকে ফোকাস করতেছি। একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি, নয়শো ক্যাশ আউট, দশ হাজার পেমেন্ট, পঁচিশ হাজার সেন্ড মানি, রিসিপ্ট মানি তিনশো সত্তর, একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এখানে আমার রিসিপ্ট মানি।
আপনার কি মনে হয় এতগুলো সেলস এমনিই চলে আসছে? অবশ্যই না। এখানে আছে কিছু সিক্রেট ফর্মুলা এবং কিছু প্রুভেন ফ্রেমওয়ার্ক, যেগুলো ফলো করলে আপনিও পারবেন একটা কোটি টাকার ডিজিটাল প্রোডাক্ট বিজনেস দাঁড় করাতে। আর এই সিক্রেট এবং ফ্রেমওয়ার্কগুলো নিয়েই আমি তৈরি করেছি কোটি টাকার ডিজিটাল প্রোডাক্ট বিজনেস এই কোর্সটি। কোটি টাকার ডিজিটাল প্রোডাক্ট এই কোর্স আমি দেখিয়েছি সেই সব সিক্রেটগুলো, সেই সব প্রুভেন ফ্রেমওয়ার্কগুলো। এই কোর্স থেকে আপনি কি কি শিখতে পারবেন? বিভিন্ন ধরনের ডিজিটাল প্রোডাক্ট সম্পর্কে ধারণা, নিশ সিলেকশন, আমাদের যে ইবুকটা আমরা পঁচিশ লক্ষ টাকা সেল করেছি সেটার order history, payment proof, professional Facebook page, Gmail, Google business profile, Meta business manager, Meta ad account, ad campaign, প্রত্যেকটা ডিটেলস এই কোর্স আপনি পাবেন। এই কোর্সের মধ্যেই নতুন একটা ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে সেটার ওয়েবসাইট তৈরি করে সেটার জন্য ইনফ্লুয়েন্সার দিয়ে কন্টেন্ট তৈরি করে এ টু জেড সব কিছু আমি এই কোর্সে অ্যাড করেছি। এই কোর্সের শেষের দিকে সেই প্রোডাক্টটার সেলস রিপোর্ট, অর্ডার হিস্ট্রি সেগুলো আমি এই কোর্সে অ্যাড করেছি, যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন আপনারা যদি বিজনেস শুরু করেন সেগুলো কিভাবে করবেন। এই ভিডিওর উপরে বা নিচের লিঙ্কে ক্লিক করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন।